কে ভোট ভিক্ষা চাইলো, কে এরকম হাতে পায়ে ধরলো, জাস্ট ইগনোর। আমাদের একটাই কথা, একটাই সংকল্প, আমরা ভোট কেন্দ্রে যাব না এবং এই ভোটের এই ব্যালট, যেটা তারা ভোট বলছে, সেটিকে আমরা রিফিউজ করলাম। ফাহাম আব্দুস সালাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তার জামাতা। এই ছেলেটি বিহারি, ভয়ঙ্কর রকমের পাকিস্তান সমর্থক, তার মনে প্রাণে বুকে হৃদয়ে পাকিস্তান। আমি যদি একটা স্কেল আবিষ্কার করি যে বাংলাদেশ আওয়ামী লীগকে ঘৃণা করবার স্কেল 1 থেকে 10 পর্যন্ত, তাহলে ফাহাম আব্দুস সালাম 1 থেকে 20 পাবে। অর্থাৎ স্কেল 10, কিন্তু ফাহাম আব্দুস সালাম 20 পাবে, তার বেশিও পেতে পারে। যার মানে দাঁড়ায় যে একটা দলকে যত ভয়ঙ্করভাবে ঘৃণা করা সম্ভব, তার থেকে কয়েক গুণ ঘৃণা এই ফাহাম আব্দুস সালাম করতে পারে। এই ছেলেটির কাছে মুক্তিযুদ্ধ হচ্ছে একটা স্ক্যাম, স্বাধীনতা একটা স্ক্যাম। এই ছেলের কাছে মুক্তিযুদ্ধ, মুক্ত বুদ্ধি, বাংলাদেশ, এগুলো প্রত্যেকটা জিনিস এক একটা বিষের মতো তার শরীরে বিঁধে। আজকের ভিডিওটা কি ফাহাম আব্দুস সালামকে নিয়ে? আমার ওর ব্যাপারে আসলে খুব একটা আগ্রহ আছে এমন বলা যায় না, কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে যেই কারণে ওর কথা বলেই ভিডিওটা আমার শুরু করতে হয়েছে। আজকে কেউ একজন শেয়ার দিয়েছে, সেইখান থেকে জানতে পারলাম যে ফাহাম আব্দুস সালাম বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীর কাছে ভোট ভিক্ষা চাইছে। সেই ভোট ভিক্ষা এমনই ভিক্ষা, আপনার মনে হতে পারে যে রীতিমতো হাতে পায়ে ধরে আপনাকে জাস্ট বলছে, "ভাইরে, একটা ভোট একটু দেন।" তো সে যেহেতু আসলে লিটারেলি হাতে পায়ে ওইভাবে ধরতে পারছে না, আনে বানে নানান ধরনের কথাবার্তা। আওয়ামী লীগকে দুই ভাগে ভাগ করে ফেলেছে, একটা হচ্ছে পলিটিক্যাল আওয়ামী লীগ, একটা হচ্ছে আওয়ামী লীগের সমর্থক। তার নানান ধরনের, তার মাথার মধ্যে তার যত আবর্জনা আছে, সমস্ত আবর্জনা দিয়ে সে বুদ্ধি বের করেছে। সে মনে করেছে এখানে সে এই ধরনের কয়েকটা জার্গন শব্দ এগুলা বলে টলে সে একটা আলু ভর্তা বানিয়ে পাবলিককে বোঝাবে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থকরা খুবই ভালো, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা খুবই খারাপ, এই ভক্তরা এখন আমাদেরকে ভোট দিবে। কত বুদ্ধি! অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এরা বুদ্ধু মনে করে, এরা বোকা মনে করে, মনে করে যে এগুলো বলবে আর আমরা গিয়ে তাদের এই 12 তারিখের সিলেকশনে গিয়ে ভোট দিয়ে আসব।
আপনি বুঝতেই পারছেন যে ফাহাম আব্দুস সালাম আমার কাছে একটি উদাহরণ মাত্র। এরকম অসংখ্য ফাহাম আব্দুস সালামরা এখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের হাতে পায়ে ধরছে, একটা ভোট ভিক্ষা চাইছে। আমাদেরকে ক্রমাগত ফেসিস্ট বলছে, খুনি বলছে, এই দেশে থাকতে পারবো না, এই দেশে বাস করতে পারবো না, এই দেশ আমার না, যা ইচ্ছে তাই বলছে। এই দেশটাকে একটা মৌলবাদের আখড়াতে পরিণত করেছে। মুক্তিযুদ্ধ এখন বিস্মৃত, এখন মুক্তিযুদ্ধের কথা কেউ বলতে পারে না, মুক্তিবুদ্ধির কথা বলতে পারে না। গতকালকে দেখলাম যে একটা নিউজ পেপার টাইমস, বাংলাদেশ টাইমস, তাদের সমস্ত সাংবাদিকদেরকে উঠে নিয়ে গেছে সেনাবাহিনী, পুরো খা খা করছে একটা পুরো পত্রিকা অফিস। এটা দেখে হাসবো না কাঁদবো? আজকে ভারতের কয়েকজন সাংবাদিক আমাকে ফোন করে বলছে, "What's going on in your country?" মানে মানুষজন অবাক হয়ে যাচ্ছে। যাই হোক, এইরকম একটা দেশ তৈরি করেছে, আমাদেরকে তারা সেই সিলেকশন প্রসেসে নিয়ে তাদের ভ্যালিডিটি বাড়াতে চায়। এই আমরা আর মামুদের ইলেকশন কে করবে? এই জামাত বিএনপি নিজেরা মারামারি করুক, নিজেদের ভোট নিজেরা দেখ, নিজেদের সিলেকশন নিজেরা করুক, যা ইচ্ছে তাই করুক। আমরা এই দেশে সেই দিনই ভোট করব। আমরা এই দেশের রাজনীতি এবং যা কিছু রয়েছে এগুলো সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে এই দেশকে একটি বসবাসযোগ্য করে তোলার জন্য আমাদের যে সংগ্রাম, তারপরেই সেখানে ভোট হবে। ফলে এই যে 12 তারিখের এই সিলেকশন প্রসেস, সেইখানে আমাদের নেতা কর্মী, শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী কেউ কোনোভাবে ভোট দিতে যাবেন না। ওই দিন ঘরে বসে বসে টিভি দেখুন, ভিডিও দেখুন আর মজা দেখতে থাকুন, এদের মারামারি দেখতে থাকুন। দেখুন, আমাদেরকে তারা বলছে আমরা খুনি, আমরা ফেসিস্ট। এখন তারা আমাদের কাছে ভোট ভিক্ষা চাইছে। 5 তারিখের পরে এই বিএনপির নেতাকর্মীরা আমাদের বিরুদ্ধে যত মামলা হয়েছে, আমার মনে হয় 90 ভাগ মামলা এই বিএনপির নেতাকর্মীরা দিয়েছে। যত ব্যবসা প্রতিষ্ঠান আছে দখল, বাড়ি দখল, জমি দখল, হত্যা, আমাদেরকে জেলের ভেতরে মারছে, রাস্তাতে মারছে, পেটাচ্ছে, আমাদেরকে জামিন দিচ্ছে না। মানে এক বিতিকিচ্ছিরি এক অবস্থার মধ্যে এখন আমাদের কাছে ভোট চাইতে আসছে। এর মধ্যে আবার যোগ হয়েছে একটা গণভোট। এই গণভোট নিয়ে আলাদা ভিডিও করব, কিন্তু আমার আজকের এই ভিডিওটার মূল বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা 12 তারিখে কোনো ভোট দিতে যাবে না। No vote, no vote. যেই ব্যালটে নৌকা নেই, সেই ব্যালটে লাথি মারো এবং বাংলাদেশকে স্বাধীন করো। স্বাধীনতার পথেই আমাদের নেতাকর্মীদেরকে হাঁটতে হবে। সুতরাং কে ভোট ভিক্ষা চাইলো, কে এরকম হাতে পায়ে ধরলো, জাস্ট ইগনোর। আমাদের একটাই কথা, একটাই সংকল্প, আমরা ভোট কেন্দ্রে যাব না এবং এই ভোটের এই ব্যালট, যেটা তারা ভোট বলছে, সেটিকে আমরা রিফিউজ করলাম। অনেক ধন্যবাদ।